দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর চাকরি, প্রতি মাসে ভালো বেতন। জেনে নিন এখনই আবেদন পদ্ধতি। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুবর্ণ সুযোগ। এবার প্রচুর চাকরির হাতছানি দুয়ারে সরকার ক্যাম্পে। প্রতি মাসে ভালো বেতনের চাকরি পেতে পারেন আপনিও। কিভাবে আবেদন জানাবেন, আবেদন জানানোর জন্য কি কি যোগ্যতা লাগবে, আসুন আজকের প্রতিবেদন থেকে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার শিবির আয়োজন শুরু হয়েছে সম্প্রতি। জানুয়ারি 24 তারিখ থেকে ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত আয়োজিত হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্প। বাংলার বিভিন্ন প্রান্তে অবস্থিত মানুষদের কাছে এই ক্যাম্পের মাধ্যমে পৌঁছে দেওয়া হয় একাধিক প্রকল্পের সুবিধা। তবে শুধুই প্রকল্পের সুবিধা নয়, এবার চলতি বছরের দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগপত্র বিতরণ করা হলো। এই চাকরির ডিটেলস জেনে রাখা দরকার আপনাদেরও। বছরের বিভিন্ন সময় রাজ্য সরকারের তরফে বিভিন্ন পদে নিয়োগ করা হয়। বিভিন্ন সরকারি প্রকল্পেও কর্মী নিয়োগ চলে। দুয়ারে সরকার ক্যাম্প সেই সকল প্রকল্পের সমাবেশ এনে হাজির করে সাধারণ মানুষের জন্য। আর এবার এই দুয়ারে সরকার ক্যাম্পেই নিয়োগপত্র দেওয়া হচ্ছে চাকরি প্রার্থীদের। রাজ্যের অন্যান্য প্রান্তের মতো আরামবাগেও আয়োজিত হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্প। আর এই ক্যাম্পের মাধ্যমেই চাকরি প্রার্থীদের নিয়োগপত্র প্রদান করা হচ্ছে, যেখানে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট 7 জন চাকরি প্রার্থীকে নির্দিষ্ট পদে নিয়োগ করা হয়েছে। দুয়ারে সরকারের চাকরির ডিটেলস রইল আজকের এই প্রতিবেদনে। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে এখানে মোট 7 জন কর্মীকে বিভিন্ন সংস্থার জুনিয়র অফিসার পদে নিযুক্ত করা হয়েছে। আর এই সুখবর পাওয়ার ফলে আনন্দিত হয়েছেন সদ্য নিযুক্ত কর্মীরা। সূত্রের খবর, এই বছর আরামবাগে আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নিয়োগপত্র হাতে পেয়েছেন নিযুক্ত কর্মীরা। উপস্থিত ছিলেন এমপ্লয়মেন্ট ব্যাংকের ডেপুটি ডাইরেক্টর ইন্দ্রাণী সেনগুপ্ত। তিনি যোগ্য প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন। চাকরির জন্য কিভাবে আবেদন জানাবেন? জানা যাচ্ছে, আরামবাগে আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে প্রধানত পশ্চিমবঙ্গ এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে যোগ্য কর্মীদের উপযুক্ত কোম্পানিতে উপযুক্ত পদে নিয়োগ করা হচ্ছে। আর এই চাকরি পেতে অতি অবশ্যই নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে দিয়ে গিয়ে যোগাযোগ করে নিজেদের নাম নথিভুক্ত করে আসতে হবে।